আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙে পড়া যেন শুধু দুর্ভোগই নয়, রাজনৈতিক তরজারও নতুন ইন্ধন হয়ে দাঁড়িয়েছে। নয়ই অগস্ট রাতে সেতুর গার্ডওয়ালের একটি অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পর থেকেই এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। প্রশাসন তড়িঘড়ি ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করে সেতুর দুই মুখে হাইট বার বসিয়েছে, কিন্তু সাধারণ মানুষ প্রতিদিন জীবন হাতে নিয়ে সেতু পার হচ্ছেন। এই অভিযোগে সরব বিরোধীরা। বুধবার একই ইস্যুতে বিজেপির দুটি আলাদা দল দুটি পৃথক সময়ে ডেপুটেশন জমা দেয়। সকালে শহর বিজেপির পক্ষ থেকে শিবাংশ তিওয়ারি সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকরা মহকুমা শাসক ও পূর্ত দফতরে ডেপুটেশন দেন। তাদের দাবি, দ্রুত সংস্কার ছাড়া পরিস্থিতি সামলানো সম্ভব নয়।
আজকে আমরা আরামবাগ পৌরমণ্ডলের পক্ষ থেকে পিডাব্লিউডি যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন ওনার কাছে এসেছিলাম। উনি বর্তমানে নেই, উনি চুঁচুড়ায় মিটিংয়ে গেছেন। যেটা জানলাম জুনিয়র জুনিয়র ইঞ্জিনিয়ারের সাথে কথা হলো যে আমরা যে সামনে রামকৃষ্ণ সেতু যে প্রায় দশ বারো দিন হয়ে গেল যে এখনও কোনো কাজ চালু হয়নি, শুরু হয় না এখন, তার বিষয়ে আমরা একটা টেবিল ডেপুটেশন দিলাম এবং জানতে চাইলাম। তো ওনার কাছে জানার মতো কোনো বক্তব্য উনি দিলেন না। উনি যেটা বললেন সাইড যে গার্ডওয়াল আছে ওটারই প্রতি একটা টেন্ডার দেওয়া হয়েছে, সেটাও কবে কাজ চালু হবে উনি এখনও শিওর বলতে পারলেন না। তো যাই হোক, আমরা এখান থেকে এসডিও অফিসে যাব। আপনারা জানেন যে এই ব্রিজটা যবে থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে তবে থেকে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে চাষ চাষিবাসীরা বা ব্যবসাদাররা এদেরও প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। এই ব্রিজে ওইদিকে আমাদের চার পাঁচটা জেলাকে সংযোগ করে, সামনে দুর্গাপুজো আসছে, সেই নিয়ে ব্যবসাদের প্রচুর ক্ষতি, চাষিরা এটা দিয়ে ধান নিয়ে যেতে পারছে না, তাদেরও ক্ষতি হচ্ছে। আমাদের আরামবাগ সাব ডিভিশন এরিয়া আলু আর ধানের উপর টিকে থাকে, চাষিদেরও প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। তা আমরা চাই যে যত দ্রুত হোক এই ব্রিজটাকে সংস্কার করে চালু করা হোক, যাতে মানুষের সাধারণ মানুষের সুবিধা হোক। তা এখন পর্যন্ত ওনাদের যা বক্তব্য শুনলাম যে ওনাদের এখনও কোনো সেরকম প্রিপারেশন নেননি, এখনও যে মানে প্রিপেয়ার নন যে কবে ওটাকে কাজে লাগাবে। তো দেখি যদি আমরা আমাদের মতো জানালাম, আমরা আর কিছুদিন দেখবো, যদি না হয় এরপর আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
অন্যদিকে দুপুরে হাজির হন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা ও বিধায়ক মধুসূদন বাগ। তারাও মহকুমা শাসকের দফতরে গিয়ে একই দাবিতে ডেপুটেশন দেন। ফলে একই দিনে একই ইস্যুতে দুটি ডেপুটেশন ঘিরে সরগরম রাজনৈতিক মহল। তৃণমূল স্বভাবতই সুযোগ হাতছাড়া করেনি। রাজ্য সম্পাদক স্বপন নন্দীর খোঁচা, একটি ব্রিজ নিয়ে দুটো ডেপুটেশন, সংগঠন বলে আর কিছুই নেই, বিজেপি শুধু গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ করেছে।
আপনারা জানেন যে বিজেপির তো এখন শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার কথা ছিল, ওখানে মিঠুন চক্রবর্তীকে ওদের প্রস্তাবিত মুখ করছে। এতে শুভেন্দু অধিকারীর যে দল আর ওই মিঠুন চক্রবর্তী সবই তৃণমূল থেকে গেছে। এটা ওদের ব্যক্তিগত, ওদের নিজেদের এ কত ব্যাপার, ও মানুষ জানে। ওখানে আমাদের আমরা এ ব্যাপারে কোনো রকম কোনো কিছু মন্তব্য না করাটাই ভালো।
বিজেপি অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা বলেন, আমরা চাই কাজ দ্রুত শুরু হোক, মানুষের দুর্ভোগের জন্য আমরা একসাথে কাজ করছি।
দেখুন, ব্রিজ নিয়ে ডেপুটেশন এই এলাকায় যাদের তত্ত্বাবধানে পড়ে তারা একটা ডেপুটেশন দেবে, তারা মণ্ডল স্তরের কার্যকর্তা, তাদের মণ্ডলের ভেতরে পড়ে। আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক তরফ থেকে আমরা দুটো জেলার কমিউনিকেশন হিসাবে আমি এসেছি। এলাকায় মধুসূদন বাগ এখানকার বিধায়ক, তিনি একবার ওনার ডিপার্টমেন্ট হিসেবে বলবেন। আমরা চাইছি সর্বতভাবে অভিযোগ ওনাদের কাছে জমা পড়ুক, সবাই জানাক, যাতে করে কাজটা আমাদের হয়, যাতে করে নিত্য মানুষ, নিত্যযাত্রী তারা তাদের সুবিধাটা পায়। সেই জন্য আমরা সর্বস্তর থেকেই এটা করছি, সর্বস্তর থেকেই আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের যে লেভেল আছে সেই লেভেল অনুসারে সর্বস্তরে আমরা ডেপুটেশনটা দিয়ে যাচ্ছি।
তবে এই ব্যাখ্যা কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে প্রশ্ন তুলছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। নিউজ আজ বাংলা, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।